তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel paira lover. তো বন্ধুরা, অনেকদিন পরে আজকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো কাজের কিছু কাজের ব্যস্ততার মধ্যে তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য সরি বলছি। আর <clears throat> যারা রেগুলারলি ভিডিও দেখো তো তাদের জন্য নতুন একটা নিউজ আছে, ঠিক আছে। তো নতুন যে জোড়াগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে নতুন ডিম দিয়েছে, তো সবই তোমাদের দেখাবো, চলো এক এক করে। আর এই জোড়াটার ডিম, এর তলায় ডিম আছে, তো ডিস্টার্ব করলাম না বেশি একে। আর এদিকে দেখো নটটা তো মানে পুরো রেগেই আছে সত্যি বলতে। আর নিচে দেখি, নিচেও সে সেম একই কেস, মানে এও ডিমে বসে রয়েছে। দেখো কত সুন্দর লাগছে একে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে, মানে বলার মতন না। চলো এর ডিমটা তোমাদেরকে দেখানো যাক, চলো একটু দেখি, একটুখানি দেখি, একটুখানি দেখি। এই যে দেখতে পাচ্ছ একটা দিয়েছে ডিম, তো এরও আর একটা আরেকদিন হয়ে গেলে আরও একটা ডিম হয়ে যাবে। তো খুব সুন্দর লাগছে দেখে এর একেও। আর পাশের নটটা দেখো কত সুন্দর লাগছে দেখে, এর পায়ের পালক যত বড়, খুব সুন্দর কোয়ালিটি, যেমন যেমন সাইজ তেমন কোয়ালিটি খুবই। আর চলো এদিকে, এদিকে দেখতে পাচ্ছ তোমরা, এদিকে সেই নতুন সেটিং জোড়াটা এদেরও এও ডিম দিয়েছে এখন। তো দেখো এও ডিমে বসে রয়েছে, ডিমে তাওয়া দিচ্ছে। তো একেও দেখাই তোমার, এ দেখো এরও তলায় ডিম রয়েছে, এই যে এও সেম একটাই ডিম দিয়েছে। আর যে কটা নতুন নতুন জোড়া দিয়েছি, তো এখানেও একটা নতুন সেটিং জোড়া হয়েছে, তো এই একটা ডিমই দিয়েছে। এ দেখো এর ডিমটা এই যে, আর এই যে সে জোড়াটা দেখো, জাস্ট জোড়াটা দেখো। এই জোড়ার কথা বললে তো জাস্ট অসাধারণ জোড়াই বললেই চলে তোমাদেরকে। যেমন পিছনের থালার কোয়ালিটি তেমন পিছনে কাঠিতে ফুলের কোয়ালিটি, ফুলের জাস্ট এগুলো দেখো পুরো টোটালি ফ্রেশ, কোনো জায়গায় কোনো ইয়ে নেই। আর দুজনকে একসাথে কত সুন্দর লাগছে সেটা একবার দেখে নাও, জাস্ট খুব সুন্দর লাগে দুটোকেই। জোড়াটা যেমন সেটিং হয়েছে তেমন সুন্দর খুবই। জাস্ট এরা চান্স পেলে শুধু অল টাইম রোম্যান্স করার মুডে থাকে, মানে কি বলবো আর বলার নেই কিছু, অল টাইম শুধু রোম্যান্স করার মুডে থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমরা, চলো নেক্সট দেখাই। এদিকে কিছু এই কিছু বাচ্চা আছে, সবই বাচ্চা। এর পক্স হয়েছিল, স্মল পক্স হয়েছিল, তো তার জন্য ঠোঁটটা এমন লাল ওষুধ দিয়ে রেখেছে বলে লালচে লালচে লাগছে। আর বক্সগুলো ভেঙে গেছে সাধারণত, এর জন্য এমন হয়ে গেছে। তো পাশে আরও পায়রা রয়েছে, এগুলো ব্ল্যাক, সব তিনটে ব্ল্যাক আছে, আর এখানে একটা হোয়াইট আছে। তো হোয়াইটটার কোয়ালিটি খুব সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে। তো ছেড়ে দিলে তোমরা বুঝতে পারবে, কারণ এটা খাঁচায় আটকানো বলে তোমরা যেহেতু বুঝতে পারছো না। আর চলো তারপরে ব্রাউনগুলো দেখানো যাক। আর এদিকে দেখো ব্রাউনটা দেখো, মানে তো ফুল অ্যাডাল্ট এখন ধরতেই চলে। জাস্ট এখন এর গুড নিউজটা পাওয়া বাকি, সবার কাছে কম বেশি পেয়েছি, ব্যাস এটাই বাকি শুধু। দেখা যাক কতদিন লাগে এটা ব্রিডিং করা স্টার্ট এদেরও কম বেশি।
দেখো এরাও সেম একই, মানে চান্স পেলে শুধু রোম্যান্স করায় ব্যস্ত, অল টাইম শুধু রোম্যান্সের জন্য ব্যস্ত। মানে চলো বেশি বকবক না করে পায়রাগুলো খাবার দিয়ে সকাল সকাল আমি খেতে দিইনি, তারপর কথা বলছি। এই চারটে খাঁচা দেখো খাবার দিয়ে দিয়েছি, কত সুন্দর জাস্ট লুকটা দেখো, লুকটা দেখার মতন একটা লুক সত্যি বলতে। আর সবাই খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, তোমরা জাস্ট দেখতে থাকো। তো খাবার সবাইকে দিয়ে দিয়েছি, তো যে যার মতন সব উঠে খাবার খাওয়ার ব্যস্ত আছে এখন। আর এদিকটা দেখো, মানে এর মানে তো কথা বলারই নেই কিছু, চান্স পেলে হয় শুধু, মানে চান্স পেলে হয়। আর এদিকটা দেখায় তোমাদেরকে একবার, দেখো এই যে দুটো ডিমের, আর মানে ভয়তে চলে গেছে ও, ঠিক আছে, তো ও চলে আসবে, ও চলে আসবে কম বেশি। এখানে এ তো মানে রাগই প্রচণ্ড ধরতেই চলে, ওর ডিমে তো হাত দেওয়া দূরে থাক, হাত দিলে শুধু ঠোকানো ব্যস্ত প্রচণ্ড ইয়েতে। আর এই যে মেয়েটাও আসছে। তো এই জোড়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, জানাতে কেউ ভুলবে না। চলো ওই সাইডের ঘরে আপডেট দেওয়া যাক, ওই সাইডে কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো এবার মিনি ঘরটা খুলে দিলাম, এবার মিনি ঘরের আপডেটটা দেখাই তোমাদের কী অবস্থা হয়েছে। তো চলো ফার্স্ট গমের ইয়েটা সাইড করে দিয়ে দেন, তারপরে খাবারের স্ট্যান্ডটা, এবার পায়রাগুলো সব দেখা যাক। চলো আয় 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 আয়। তো সবাই ঘরের থেকে এক করে বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল ছাড়লাম, তো এখনই সব ওরাই ব্যস্ত এখন, মানে খায় টুকটুক করে সবাই বেরোবে। এখনও ঘরের ওপরে আছে সিরাজগুলো আছে কম বেশি, তো সিরাজগুলো আছে। আর এই বাচ্চাগুলো নতুন নতুন বাচ্চা হয়েছে, এই যে চলে আসলো সবাই। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, সেল পোস্ট আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো। ধন্যবাদ।